এখন বাজারে গেলেই বেশ সুন্দর সুন্দর ফুলকপি চোখে পড়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ ফুলকপির একটি রেসিপি। এমন একটি সিক্রেট মশলা আপনাদের সাথে শেয়ার করব যেটি আপনারা ফুলকপির তরকারিতে ব্যবহার করলে স্বাদ হবে দ্বিগুণ। তাহলে চলুন রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। রেসিপিটা শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghar আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। রেসিপিটা বানানোর জন্য গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাণ গোবিন্দভোগ চাল। চালটাকে আমি 15 সেকেন্ড মতো ফ্রাই করে নেব। চালটা 15 সেকেন্ড মতো মিডিয়াম টু লো আঁচে ফ্রাই করে নেওয়ার পর যখন চালটা হালকা হালকা কালার চেঞ্জ করতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা জিরে, হাফ টিস্পুন গোটা ধনে, এক টুকরো এলাচ, দুটো লবঙ্গ ও অল্প একটু দারুচিনি, আর দেবো একটু তেজপাতা। সব কিছুকে আরও 15 সেকেন্ড মতো আমি ফ্রাই করে নেব। 15-20 সেকেন্ড পর যখন মশলাটা ফুটতে আরম্ভ করবে আর সমস্ত মশলার কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি গ্যাস বন্ধ করে এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এটা আপনারা মিক্সিতেও করতে পারেন, চাইলে শিলপাটাতেও করতে পারেন। এদিকে আমি একটা গ্যাসে জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাণ নুন। জলটা যখন হালকা ফুটতে আরম্ভ করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলোকে আমি সেদ্ধ করব না, জাস্ট একটু ভাপিয়ে নেব। এইভাবে ফুলকপি রান্না করলে অনেক সময় ফুলকপি খেলে অনেকের গ্যাসের সমস্যা হয়, কিন্তু এইভাবে ভাপিয়ে যদি ফুলকপি রান্না করা যায় তাহলে গ্যাসের সমস্যা খুব একটা থাকে না। এছাড়াও ফুলকপিতে দেখুন অনেক সময় এই রকম পোকা থাকে, তো এই রকম যদি ভাপিয়ে নেওয়া যায় তাহলে পোকাগুলোও বেরিয়ে যাবে। দেখুন জাস্ট ফুটে উঠতেই আমি ফুলকপিগুলোকে তুলে নেব। অনেক সময় পোকা থাকে, আমার এই ফুলকপিটাতেও পোকা ছিল। এই রকম পোকাগুলো কিন্তু গরম জলে দেওয়ার ফলে একটু ভাপিয়ে নিলে পোকাগুলো বেরিয়ে যায়। সমস্ত ফুলকপিগুলো আমি জল থেকে তুলে নিলাম। এবার গ্যাসে একটা কড়া চাপিয়ে দিলাম।
তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে আদা, একটা বড় সাইজ টমেটো, 3টে কাঁচা লঙ্কা আর দিলাম 1 টিস্পুন মতো চার মগজ। অল্প 1 টিস্পুন মতো সাদা তেল দিয়ে মশলাটাকে আমি একটু ভেজে নেব। মশলাটাকে খুব কড়া করে ভাজবো না, 15 থেকে 20 সেকেন্ড একটু নাড়াচাড়া করে ভাজলেই দেখা যাবে টমাটো, চারমগজ এগুলো হালকা হালকা কালার চেঞ্জ করতে শুরু করেছে। তখন এটাকে আমি নামিয়ে নিয়ে অল্প জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। আমার মশলাটা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিলাম। ওই কড়ার মধ্যেই দিয়ে দেবো আরও বেশ কিছুটা পরিমাণে তেল। তেলটা গরম হলে কেটে ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। সমস্ত আলুটাকে আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ আর হলুদের সাথে আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে 2-3 মিনিটের জন্য আলুটাকে খুব ভালোভাবে ফ্রাই করে নেব। ঢাকনা খুলে একটু চেক করে নেবো আলুটা হয়েছে কিনা, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আমি আরও দুবার আলুটাকে ঢাকনা খুলে নেড়ে দিয়েছি। আলুটা মোটামুটি আমার হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। আলুটা তুলে নেওয়ার পর কিছুটা পরিমাণ তেল রয়ে গেছে, ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিয়ে দিলাম ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলো। ফুলকপি ভাপানোর সময় আমি নুন দিয়েছিলাম, তাই আর নুন দিলাম না, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। ফুলকপিটাকেও আমি খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না ফুলকপিতে একটা সুন্দর কালার আসে। ফুলকপিগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। ফুলকপিতে একটা সুন্দর কালার আসতে শুরু করেছে। এবার আমি এই ভেজে নেওয়া ফুলকপিগুলোকে তুলে নেব।
আলু ফুলকপি সব কিছুই সুন্দরভাবে ভেজে নিয়েছি। রান্নাটা আমি এবার সরিষার তেলে করব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়ন থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোলে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম আদা, টমেটো, চারমগজ আর কাঁচা লঙ্কার, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে। যেহেতু মশলাটা আগেই ভেজে রেখেছিলাম তাই কষাতে খুব বেশিক্ষণ সময় যাবে না। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। যেহেতু আগে থেকে এটা একটু ভাজা ছিল তাই মশলা কষাতে খুব বেশি সময় যাবে না। দিয়ে দিলাম হাফ টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো ও হাফ টিস্পুন চিনি। মিষ্টিটা দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, যেহেতু নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। মিক্সির বাটিটা ধুয়ে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ফুলকপি। মশলার সাথে সবজিগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মিনিট খানেকের জন্য ঢাকা চাপা দিয়ে মশলার সাথে সবজিটাকে খুব ভালোভাবে মিডিয়াম টু লো আঁচে ঢেকে দেবো। ঢাকনা খুলে একটু চেক করে নেব। এই পর্যায়ে গ্যাসের আঁচ লোতে রাখতে হবে আর বারে বারে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আবারও একটু নাড়িয়ে আবারও কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে দিলাম। দেখুন মশলার সাথে সবজিটা কিন্তু একদম গামাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে যেই রকম গ্রেভি রাখবেন সে সেই পরিমাণেই জল এই পর্যায়ে দিয়ে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা বেটে রেখেছি, অল্প একটু জল দিয়ে বেটে রেখেছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। ঢাকনা খুলে একটু চেক করে নেব আলু ফুলকপি সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়েছে কিনা। আলু ফুলকপি সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে কাসুরি মেথি। মেথি দেওয়ার পরে সব কিছুকে খুব ভালোভাবে নাড়িয়ে মিনিট খানেকের জন্য ঢাকা চাপা দিয়ে এটাকে ফুটিয়ে নেব। মেথি পাতাটা অবশ্যই নামানোর আগে দেওয়ার চেষ্টা করবেন। এই তরকারিতে মেথি পাতার গন্ধটা কিন্তু দারুণ লাগে। নুন মিষ্টিটাও একটু চেক করে নেবো সব কিছু ঠিক আছে কি না। এইভাবে আপনারা ফুলকপি রান্না করে ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। তরকারিটা আমার হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। আজকের এই নিরামিষ ফুলকপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।